তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো দেখুন ফ্রেন্ডস, আপনি যদি 2022 টেট পাস একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অলরেডি গতকালকে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে 2022-এর টেট পাস চাকরি প্রার্থীরা অলরেডি কিন্তু প্রস্তুত হয়ে যান, তার কারণ আপনাদের জন্য কিন্তু নোটিফিকেশান খুব শীঘ্রই আসতে চলেছে। বিষয়টা কিন্তু আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিয়েছিলাম যে ঠিক কোন মাস নাগাদ আপনাদের জন্য নোটিফিকেশান আসার সম্ভাবনা রয়েছে ইন্টারভিউয়ের এবং আর কতদিন সময় ওয়েট করতে হবে নোটিফিকেশান প্রকাশের জন্য, কী কারণে নোটিফিকেশান আসতে দেরি হচ্ছে, সব কিন্তু বিস্তারিত আলোচনা করেছিলাম গতকালকের ভিডিওতে। তো সেই ভিডিওটা প্রকাশিত হওয়ার পর অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন তাহলে আমাদের 2022 এবং 23-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে যখন একসাথে নোটিফিকেশান আসবে তাহলে সেখানে শূন্যপদ কীরকম থাকতে পারে। দেখুন, পরিষ্কার করে আগেই জানিয়ে দিই, শূন্যপদ অ্যাকুরেটভাবে বলা এই মুহূর্তে সম্ভব নয়, তার কারণ এখনও পর্যন্ত পর্ষদের পক্ষ থেকে ক্লিয়ারেন্স নেই এবং শূন্যপদ সম্পর্কিত কোনো অ্যাকুরেট আপডেট কিন্তু তাদের কাছেও এই মুহূর্তে কিন্তু তৈরি নেই। তো সেই কারণেই শূন্যপদ নিয়ে অ্যাকুরেটভাবে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কোনো আপডেট দেওয়া সম্ভব হচ্ছে না। তবে সরাসরিভাবে কিন্তু আপনাদের এই প্রশ্নটি নিয়ে আমরা ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম, পর্ষদ সূত্রে কিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করেছিলাম, সেখান থেকে উঠে আসছে চাঞ্চল্যকর একটি সুসংবাদ। দেখুন, বলা হয়েছে যেহেতু 2022-এর হিউজ পরিমাণে চাকরি প্রার্থী রয়েছে যারা কিন্তু অলরেডি নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করছে, তো তাদের একটি নিয়োগ প্রক্রিয়া রয়েছে এবং 23-এর চাকরি প্রার্থীদের জন্য আরও একটি নিয়োগ প্রক্রিয়া রয়েছে। টোটাল এই দুটো নিয়োগ প্রক্রিয়াকে যেহেতু একই সাথে যুক্ত করা হচ্ছে, তো সেক্ষেত্রে মোটামুটিভাবে কিন্তু ইন্টারভিউ একটা দারুণ চমক অপেক্ষা করছে চাকরি প্রার্থীদের জন্য। আর তার সাথে সাথে অবশ্যই আপনারা কিন্তু দেখেই নিয়েছেন যে আপাতত কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কাজ শুরু হয়েছে। এই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কাজও যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে মোটামুটি বুঝতেই পারছেন যে 22-23-এ চাকরি প্রার্থীদের একত্রিত করে যদি নিয়োগের নোটিফিকেশন ছাড়া হয় 24-এ, তাহলে সেখানে কিন্তু ইন্টারভিউয়ের সময় আপনারা কিন্তু দারুণ একটা চমক কিন্তু পেতে চলেছেন। এরকমই সরাসরি সুসংবাদ কিন্তু উঠে আসলো পর্ষদ সূত্রে। বিশেষ সূত্রে কিন্তু ফ্রেন্ডস এই ইনফরমেশনটা কালেক্ট করা হয়েছে। অফিসিয়াল কোনো মাধ্যম থেকে এখনও পর্যন্ত অ্যাকুরেটভাবে ভ্যাকান্সি নিয়ে কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাণ তথ্য পাওয়া না গেলেও আপাতত যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে 2022 এবং 23-এর হিউজ পরিমাণে চাকরি প্রার্থীদের যেহেতু একত্রিত করে আপনাদের নোটিফিকেশান ছাড়া হবে ইন্টারভিউয়ের, সেক্ষেত্রে মোটামুটিভাবে কিন্তু ফ্রেন্ডস আপনারা একটা বেশ ভালো চমক কিন্তু পেতে চলেছেন নোটিফিকেশান প্রকাশিত হওয়ার পর আপনাদের শূন্যপদের ব্যাপারটি নিয়ে। তো এইটুকুই কিন্তু সরাসরিভাবে ক্লিয়ার করা হলো এদিনের আপডেটে। তো সেই কারণেই কিন্তু আপনাদের যে প্রশ্নটা ছিল ভ্যাকান্সি নিয়ে, সেই প্রশ্নের কিছুটা হলেও কিন্তু ক্লিয়ারেন্স আপাতত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু ভিডিওটা ক্রিয়েট করলাম। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সরাসরিভাবে পর্ষদ সূত্রে বিভিন্ন দপ্তর থেকে যেটুকু ইনফরমেশন পেলাম সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা সকলে প্রস্তুত থাকুন, খুব শীঘ্রই কিন্তু আপনাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশান আসবে। সেই সময় কিন্তু ফ্রেন্ডস আপনারা পরিষ্কারভাবে দেখতে পারবেন আপনাদের ইন্টারভিউয়ের জন্য যে ভ্যাকান্সি থাকবে সেই ভ্যাকান্সিতে দারুণ একটা চমক কিন্তু ওয়েট করে রয়েছে আপনাদের জন্য। সরাসরিভাবে কোনো নির্দিষ্ট ভ্যাকান্সির পরিমাণটা কিন্তু আপাতত জানানো হলো না পর্ষদের কোনো দপ্তর থেকেই, তবে শুধুমাত্র বলা হলো যেহেতু দুটো বড় বড় ইয়ারের কিন্তু চাকরি প্রার্থীদের একত্রিত করা হয়েছে টেট পাস চাকরি প্রার্থীদের, সেক্ষেত্রে ভ্যাকান্সিতে কিন্তু একটা বড় চমক থাকতে চলেছে। তো এটাই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আর এই টপিকটা নিয়ে সেরকম কোনো আপডেট কালেক্ট করতে পারিনি।
পরবর্তীতে আমরা নজরদারি রাখবো বিষয়টির উপরে, দেখবো আগামী সপ্তাহে আবারও নতুন করে কী ইনফরমেশন উঠে আসে বিষয়টার উপরে। আপনারা অনেকেই গতকালকের ভিডিওতে ভ্যাকান্সি সম্পর্কিত বিষয়টা নিয়ে জানতে চেয়েছিলেন, প্রশ্ন করেছিলেন, তাই আমরা ভ্যাকান্সি সম্পর্কিত ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করেছিলাম সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে। তো সেখান থেকেই কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য সরাসরিভাবে কিছু অফিসিয়াল আপডেট উঠে আসলো। তবে সেখানে অ্যাকুরেটভাবে ভ্যাকান্সির ব্যাপারটি না জানাতে পারলেও আবারও তো কিন্তু আপনাদের জন্য যে একটা দারুণ চমক ওয়েট করে রয়েছে, সেটুকু কিন্তু ক্লিয়ার করে আপনাদেরকে জানাতে পারলাম। সরাসরি পর্ষদের বিভিন্ন আধিকারিকদের পক্ষ থেকেই বিষয়টাকে জানানো হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে এই টপিকের উপর নজরদারি রেখে যদি কোনো আদার্স ইনফরমেশন পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করা হবে। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আমাদের 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।